আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মের পিছন সাইডে যে ফ্যানগুলো চলতেছে, এগুলো সব 58 ইঞ্চি করে ফ্যান। এই দিক দিয়ে আপনার সব গরম এবং কি গন্ধ সব বাইরে যায়। আর আমরা বর্তমান চুন কাজ করে পরে এখন ফ্ল্যাট বার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইঙ্গেলগুলো ফ্ল্যাট বার ওইগুলো, আর মাঝখানে চুন করা হয় নাই। আর আপনাদের হাউসগুলো, হাউস তিনটাতে চুন করা হয়েছে এবং কি স্যালাড সেটিংয়ের কাজ চলতেছে। এগুলো স্যালাড এবং কি নিপুল লাইন, ওই যে কাপগুলো দেখতেছেন ওইগুলো আপনাদের নিপুল লাইন, সোজা সাদা আরও আপনার হলুদ যে আছে। আর মুরগি আসবে আমাদের 25 থেকে 30 তারিখের মধ্যে। তো এগুলো ফ্ল্যাট বার প্রতি 2 ফিট করে একটা করে ফ্ল্যাট বার। আর আপনার স্যালাইট, এটা আমাদের মেন কন্ট্রোল বোর্ড, এখান থেকে ফ্যান এবং চেন, এখান থেকে সব কিছু এবং কি কুলিং, এখান থেকে সব কন্ট্রোল করা হয়। আর আমাদের ফলটা পরে চুন করব। এই সাইডের কাজ শেষ হলেই পরে আমরা চুন দিব। চুন দেওয়ার পরে মাঝখানে লিটার ফিলাবো তুষ। তো এখন দেখতেছেন এই সাইডে প্রায় 6-7 জন, এই সাইডে প্রায় 6-7 জন সালাড লাগার কাজ করতেছে। এগুলো আসলে অনেক কষ্টের কাজ আর অনেক সময় লাগে। দেখতেছেন নিচে তিনজন নামছে, এই তিনজনে একটা করে ফ্ল্যাট বার নেয় আর ওই সেটিং করে। আর ওই সাইডে যে হাফ স্যালাডগুলো আছে এগুলো কর্নারগুলো মিল করতে হয়। তো মিল করতে একটু কষ্ট, আর একটু ছোট বড় হইলে আবার সেটিং হবে না। দেখতেছেন একটু ছোট বড় হয়েছে, এই জন্য রডটা ঢোকাই দিয়ে ইঙ্গেল দিয়ে বাড়ি মারতেছে যেন সঠিকভাবে ইঙ্গেলটা বসে। তো আমাদের কিছুদিনকার মধ্যেই 20-25 তারিখের মধ্যেই আমাদের বাচ্চা চলে আসবে। পর সবসময় আমার এই চ্যানেলে আপডেট পাবেন এবং কি krishi channel agro এই চ্যানেল এবং krishi channel agro এটা হচ্ছে পেজ এবং কি ইউটিউব। যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। দেখতেছেন হাতুড় দিয়ে বাড়ি মারতেছে, এক সাইড থেকে লাগাইতে লাগাইতে পর আর এক সাইড লাগাচ্ছে। এখানেও তিনজন চারজন নামছে আর দুইজন স্যালাড আগায় দিচ্ছে। কারণ এইগুলো কাজ যৌথভাবে করতে হয়, অনেক লোক লাগে, প্রায় 16-17 জন লোক আমরা একসাথে কাজ করতেছি।
কারণ মুরগি ফার্মের কাজের শেষ নাই। আর এটা হচ্ছে আমাদের সুপারভাইজার 6-7-এর, আর আমি হচ্ছে 5 নম্বর 5-4-এর সুপারভাইজার। আমাদের এখানে টোটাল 7টা সেট আছে। এই সুপারভাইজার দেখে 2টা সেট। তো আমাদের 3টা সেটে আমাদের ব্রয়লার আসবে, একটাতে আসবে, দুইটা আসবে হচ্ছে একটা ইপি ব্রয়লার, আর একটাতে হচ্ছে রোজ রোজ আসবে দুইটাই, আর ইপি আসবে একটাই। তো আমি সামনে দিয়ে ভিউটা দেখাচ্ছি। সেটটা এখন বর্তমান পরিষ্কার করা হয়েছে, এই জন্য দেখতেছেন চকচক হয়ে গেছে। এগুলো 14 বছরের পুরাতন। ধন্যবাদ। ভালো।